শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসা আশীর্বাদে ভালো আছি বন্ধুরা। এই দেখো সকাল সকাল আমি উঠে স্নান টান করে নিলাম, সকালবেলা কাজ টাজ করে ঠুরে আমার মেয়ে ওইদিকে আমার মেয়ে ওইদিকে চা খাচ্ছে। এই দেখো খিচুড়ি কালকে রাত্রিবেলা ছিল, এই যে আজকে সকালবেলা রান্না হবে আলু। এই দেখো চালগুলো না কি হয়েছে, চালগুলো আমরা ঝাড় দেইনি, তবু দেখো চালগুলো কি সুন্দর ভাঙিয়ে এনেছিল। ভেঙে আনার পরে একটুও তুষ নেই, কি সুন্দর ঝকঝকা। এগুলো এমনিই রান্না যাবে, ঝাড় দেওয়া ঝাড় দেওয়া লাগবে না। এই দেখো কী সুন্দর। এই দেখো আজকে আমার মেয়ে বাহানা ধরেছে তার বাবার কাছে যে শিলপাল্লা পাল্লা বানিয়ে দিতে, তাই তার বাবা বসেছে পাল্লা বানিয়ে দিতে। এই দেওয়ারি নিয়েছে, নিয়ে পাল্লা বানিয়ে দেবে আমার মেয়েকে। পাল্লা পাল্লা তোমরা সবাই চেনো তো? জানি না চেনো কি চেনো না, যেগুলো ইয়ে দিয়ে যে ইয়ে টিয়ে মাপা হয় সেগুলো। এই দেখো কালকে ওর কিনা গিয়েছিলো আমার মেয়ে ঘুরতে তার দাদা ঠাকুমার সঙ্গে। প্রথমে এটা এই জামাটা গাদ দিয়েছিলো খুলে, তারপরে এই জামাটা গাদ দিয়েছিলো। এই দেখো গোটা ঘরটা আমার আলজাল হয়ে আছে, এই ঘরটা আবার আমি গোছাবো ঠোছাবো। এদিকে তো এই যে মা বাপ মেয়ে বসেছে পাল্লা বানাবে। এই দেখো কতগুলো কাপড় চোপড় পালা হয়ে আছে, কী করবো বলো। এই এইগুলো কাপড় চোপড় আমি সবগুলো বের করে সুন্দর করে তাও তাও করবো। এটা হলো আমাদের ট্রাঙ্ক, ট্রাঙ্কের ভিতরে এই জামা কাপড়গুলো রয়েছে সবগুলো সবগুলো ভালো করে গোছাতে হবে। এই দেখো সবগুলো আমার গোছানো হয়ে গেলো বন্ধুরা। এবার আজকে সবগুলো গোছানো হয়ে গেলো। আজকে আমি এই দেখো আজকে দুপুরে রান্না করব মুসুর কালাই ডাল, সয়াবিন, কালো কচু, নীল কচু, আলু, তার মধ্যে দুটো বেগুন ছিল গাছে, আমার মেয়ে দিয়েছে কেটে, আর কচুর পাতা সানা, কচুর পাতা সানা হবে। এগুলো আজকে দুপুরে রান্না হবে বন্ধুরা আজকে আমাদের বাড়িতে। আর এই যে কালকে ধান শুকায়নি, সেই ধানগুলো তো আজকে আবার মেলে দিয়েছি। এই দেখো দুটো কুষার কুশালি কুশারি মানে আখ আমি কিনে এনেছিল, সেই ইয়েটা পুঁতে দিয়েছি। এই দেখো অনেক গাছ ইয়েও বেরিয়েছে, এই দেখো অনেকগুলো বেরোচ্ছে, মানে পুঁতে দিয়েছি আমি টেনে টেনতো না যে ডেলে। এই দেখো একটা আনারসের এনেছিলো, তার আগাটা গেঁথে ঘিরে দিয়েছি এখানে। এই যে সুন্দর হয়েছে বন্ধুরা, এই দেখো সুন্দর করে হয়েছে। এই দেখো এইদিকে আমার শ্বশুরমশাই ঝিক কাটছে, খড়ি কাটছে, যাকে আমরা বলি ঝিক। এই দেখো ঝিক কাটছে। আমি এদিকে রান্না করছি। এই দেখো আমার রান্না হয়ে গেছে ডাল, কচুর পাতা, এই যে সবজিগুলো রান্না হয়ে গেছে। এগুলো যে বাজার থেকে আমার দিকে রান্না হয়ে গেলো। এখন বাজার থেকে আসলো, কী কী আনলো এই দেখো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি বন্ধুরা। এই দেখো কী কী আনলো, আলু, মূলা, কোয়াশ, এই দেখো চানার প্যাকেট এনেছে, পটল এনেছে, পেঁয়াজ এনেছে, রসুন এনেছে, কাঁচা লঙ্কা এনেছে, জিরা পাঁচফোড়ন, তা গ্যাস পাঁচটা ভরে এনেছে। আর আমার মেয়ে দেখো পাল্লা শিল বানিয়ে দিয়েছে তার বাবা, একটা জামা এরকম করে এই যে খেলাধুলা করছে আমার মেয়েদিকে আবার এই দেখো খেলাধুলা করছে। এদিকে তো এইসব বাজার এনেছে, এসব আবার গুটে থুই থুয়ে রান্না বান্না করে খাওয়া দাওয়া করে এখন বিকেল পাঁচটা বাজে। আমার শ্বশুরমশাইকে বলেছিলাম যে লাউয়ের গাছ দুটো তুলে গাঁথতে, তাই লাউয়ের গাছ দুটো তুলছে, তুলে ওইদিকে গাঁথতে হবে, ওইদিকে গাঁথতে হবে। এই যে লাউয়ের গাছটা তুললো, বাঙা গাছটা গাড়ার নাকি জায়গা নেই, বাঙা গাছটা পরে তুলবো। এই যে বেগুনের মাঝখানে একটা হয়েছে লাউয়ের আগাল, সেই লাউয়ের আগাল গাছটাও তুলবো, তুলে দুটো নিয়ে যেয়ে ওইদিকে গেড়ে দেবো। বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবে। যারা নতুন বন্ধু আছো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে, নোটিফিকেশন অন করে রাখবে, যে কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের ওখানে যেন ঠিক নোটিফিকেশন পৌঁছে যায়। বন্ধুরা এটা দেখা যাচ্ছে না, এই জন্য আমি ভালো করে একটু ধরলাম, ভালো করে তোমরা দেখতে পারবে। আর ভিডিওটা পুরো দেখবে, কেউ কেটে দেখবে না। ভিডিওটা দেখার আগে একটা লাইক কমেন্ট অবশ্যই করবে বন্ধুরা। এইরকম তোলা হয়ে গেলো, এবার নিয়ে যেয়ে গেড়ে যেতে হবে। এই যে আমরা যাচ্ছি গাঁথতে। এই যে এখানে গেড়ে দেবে দুটোই। এই দেখো ধুতুরা গাছ, দেখো ধুতুরা ফুল করা হয়েছে, ধুতুরা গাছ এটা করা হয়েছে, এটা কালকে পূজা করতে হবে, মহাদেব বাবাকে দিতে হবে। আমাদের তো মহাদেব বাবা আছে জানো। আর এই যে এখানে কাটবে, এই দেখো আদা বাড়ি, এইদিকে আদা, ওইদিকে আদা, এইদিকে আদা, ফুলের গাছ, লেবু গাছ, ওই যে ওইদিকে সামনে আছে হলুদ। এগুলো আমাদের এই জমি। আদা বাড়ি কীরকম হয়েছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এখানে ছিল রাঁধুনি সাতপতি, গাছটা কেটে দিয়েছি, মরে গেছে। এবার এখানে লাউয়ের গাছ হলে লাউ তুলে দেবো জাঙিতে। লাউয়ের গাছ গাড়া হয়ে গেছে বন্ধুরা। এই দেখো আমাদের মানা গাছ, এই দেখো আমাদের সামন জায়গা এটা, এই দেখো ফুল গাছ, সন্ধ্যা মালতী, এই যে একটা নীল ফুল, এইটা এখানে আরও অনেক ফুলের গাছ ছিল, ওই ফুলের গাছগুলো তুলে দিয়েছি। এই দেখো গাঁদা ফুল কেটেছি ঠাকুরের ঘরের সামনে।
এই যে গাঁদা ফুল গেড়ে দিচ্ছি ঠাকুর ঘরের সামনে বন্ধুরা। আর এই দেখো আমাদের পুঁই শাক, মানে কাঁচা শাক যাকে বলে। এই দেখো আমার মেয়ে আর আমার শ্বশুরমশাই আবার ওখানে গিয়েছে, গিয়ে শিনটা গেড়ে দিচ্ছে, গাছগুলোকে ভালো করে বেঁধে দিচ্ছে, গেড়ে দিচ্ছে যেন পড়ে না যায়। এদিকে আমাদের পুঁই শাক, এই দেখো ছোট্ট ছোটো চিকন চিকন, মোটা হয়ে গেলে এতদিন খেয়ে ফেলতাম, কিন্তু চিকন ছোটো এই জন্য পুঁই শাকগুলো খাচ্ছি না বন্ধুরা। এরপর বিকেল, এরপর চা করব, খাবো, মুড়ি মাখবো, খাবো, মেয়েকে বই পড়াবো, তারপর ঘুমাবো। আজকে এই পর্যন্তই। এই দেখো আমার সামন বাড়ি, এদিকে রাস্তা, ওইদিকে রাস্তা। এরপর অনেক কাজ আছে, এরপর চা বানাবো, খাবো। এই দেখো বাঙা গাছটা থাকলো, এই যে আমি ফুলের গাছ গেড়েছি, আপনাদের দেখলাম। অনেক কাজ আছে আরও। এই তুলসী গাছ। এখন এই যে বিকাল মেয়েকে বই ধরিয়ে বসালাম, পাঁচটা বাজে, বই টই মেয়েকে বই টই বসে আমি এখন ওদিকে চা করব, মুড়ি মাখবো, তারপরে চা মুড়ি খাবো, খেয়ে মেয়ের হয়তো আর একটু বই টই পড়বে, বই টড়ে তারপরে ভাত খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়বো বন্ধুরা। আমি সব মিলিয়ে ব্লগটি সুন্দর করে সাজিয়েছি সাজিয়েছি তোমাদের কীরকম লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। শীঘ্রই তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আগামীকাল ঠিক সকাল সাড়ে দশটায়। ততক্ষণ তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।